তত্ত্ব, এই প্রকৃত তত্ত্ব আমাদের সেইভাবে বোঝানো হয়নি বলেই আজকে সমাজ অপ্রকৃতিস্থ অবস্থায় বিরাজ করছে। জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ বললেন, প্রকৃতি তোমাদের প্রকৃত সাম্যবাদের শিক্ষক। সমতা শেখার জন্যে, কমিউনিজম শেখার জন্যে অন্য কোথাও যাবার দরকার নেই, কোনো বড় বড় ইজম মুখস্থ করতে হবে না, শুধুমাত্র প্রকৃতির দিকে তাকাও। এক মাটিতে আম গাছ, নিম গাছ, জাম গাছ, তেঁতুল গাছ, কাঁঠাল গাছ, কারোর সাথে কোনো ঝগড়া নেই, বাদ বিতণ্ডা নেই। আম গাছ কাঁঠাল গাছকে বলে না তোর থেকে আমার প্রভাব বেশি, এখন আমার আলফানসো আম বিদেশে যাচ্ছে, তোর কি তাই যায়, সরে যা, বলে? বলে না। ওদের মধ্যে কোনো রকম গরমিল নেই, কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। আসলে জানো, খুব ছোট্ট থেকে আমি ব্যক্তিগত কথা বলে ফেলছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি জানি আমার যোগ্যতা কতটুকু, সেই জায়গা থেকে বলছি। আমি জানি পরম পিতার সৃষ্ট এই সন্তান দলের নিকৃষ্টতম সদস্য আমি। সূর্যের ঔরসজাত পৃথিবী মায়ের গর্ভজাত সকল সন্তানকে নিয়ে যে সন্তান পরিবার, সকলের মধ্যে নিকৃষ্টতম। সেই জায়গা থেকে আমি খুব ছোট্ট থেকে একটা ফিলোসফি বিশ্বাস করি, আমি সেটা তোমাদের শেয়ার করছি, আমার ভুল হলে তোমরা সংশোধন করে দিও। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র। প্রতিযোগিতা, এই বিষয়টাই তোমাকে আমাকে অনেকটা কুক্ষিগত করে দেয়। প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, এই যে ব্যাপারগুলো দেখো, আমি অনেক জায়গায় দেখেছি একজন খুব ভালো গায়, একটা প্রতিযোগিতায় that very day সে ভালো গাইতে পারলো না, তাই বলে কি তার যোগ্যতার মূল্যায়ন হবে না? মানে সেই দিনের বিচারে তার যোগ্যতার মূল্যায়ন হবে? ভেবে দেখো, যদি প্রতিযোগিতা করতো প্রকৃতির ওই নিঃস্বার্থ সেবকেরা, আমরা কোথায় যেতাম? যদি বাতাস আর আলো একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করত, আমরা কোথায় যেতাম? আমার একটা চিন্তাধারা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আসলে এখানে আজকের সমাজে ওই প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা বড্ড বেশি প্রকট। ওর ঘরে ওটা, তাহলে আমার ঘরেও, ওর ঘরে ছত্রিশ ইঞ্চি, তাহলে আমার ঘরে বাহাত্তর ইঞ্চি টিভি চাই। ভেবে দেখো, এই করতে করতে আমরা এই প্রতিযোগিতার একটা কোথায়, একটা কোন অতল গহ্বরে হারিয়ে যাচ্ছি। না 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 না, পরমপিতা জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। তাই ঠিক এই প্রেক্ষিতে, মানে আমি এগুলো খুব ভাবি, এই প্রেক্ষিতে সমাজের সকলের উদ্দেশ্যে বললেন, আসলে সোকল্ড চিন্তাধারা, তথাকথিত চিন্তাধারা আমাদেরকে কুক্ষিগত করে ফেলছে। এখানে সব কিছু, যেমন ধরো এখানে রাজনীতি মানে দল বদলের নীতি, সাজনীতি, দখলদারির নীতি, কামিয়ে নেবার নীতি, আখের গোছানোর নীতি। এখানে ধর্মনীতি মানে ধর্মের নামে ধান্দা করার নীতি। ভেবে দেখো, যদি প্রকৃত, এখানে যদি কোনো পুরুত মশাই থাকেন আমাকে মাফ করবেন, আমি ছোট্টবেলা থেকে অনেককে বলতাম কথাটা, যে পুরুতের থেকে, পুরোহিতের থেকে বেশি নাস্তিক বোধহয় দুটো নেই। পুরোহিতের থেকে বড় নাস্তিক বোধহয় দুটো নেই। কেন বলো তো? যদি পুরোহিত মশাই জানেন যে আমি যে মায়ের পুজো করছি, ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ ইত্যাদি ইত্যাদি, ওনার কি কখনো মন্ত্র বলতে কখনো কোনো ভুল হয় না, উচ্চারণে ভুল হয় না? তাহলে ভুল হলে ওই জ্যান্ত দেবী তো ওনাকে ক্ষমা করবেন না। আসলে উনি জানেন ওটা। যাই হোক, আমার কথাগুলো একটু ভেবে দেখো। মানে আমি এইভাবে ভাবতে চাই, আমার পরম পিতা এইভাবে ভাবাতে চান যে ধর্ম মানে অং বং চং হিং ক্রিং ছট নয়, ধর্ম মানে কানে কানে ফিস ফিস মাসে মাসে কিছু দিস নয়, ধর্ম মানে মুখে বলি হরি হরি, ফাঁক পেলে চুরি করি, কখন করবো পুকুর চুরি, কার মাথায় দেবো বাড়ি, তা নয়। ধর্ম মানে পাপ পুণ্য স্বর্গ মর্ত নরক ইহকাল পরকাল তাবিজ কবচ মাদুলি শান্তি সস্তায়ন হোম যাগযজ্ঞ জল পড়া তেল পড়া ফুল পড়া বেল পড়া রোজা নামাজ হজ জাকাত কালেমা হাকিকাত হাকিকাত শরীয়ত মারুফত গোল টুপি লম্বা টুপি চ্যাপ্টা টুপি আজানগরপন্থী ফুরফুরাপন্থী নয়। আজকে ধর্ম এইসব বিষয়ে এইসব ব্যাপারে সীমাবদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেরিয়ে আসতে পারছে না। তাই বালক ব্রহ্মচারী বিতর্কিত। বালক ব্রহ্মচারী কি বললেন? বালক ব্রহ্মচারী মহারাজ কি বললেন? সংস্কৃতে ধ্রিধাতু ম প্রত্যয় করে হয় ধর্ম। ধ্রিধাতুর মানে হলো ধারণ করা, ধরে রাখা। যা ধরে রাখে তাই ধর্ম। কে ধরে রাখে তোমাকে আমাকে? কে ধরে রাখে? সূর্যের আলো ধরে রাখে, বাতাসের অক্সিজেন ধরে রাখে, এই মাটি ধরে রাখে। এই যে তোমরা মাটিতে বসে গান শুনছো, ফেসবুকে মোবাইল নিয়ে ডাইরেক্ট এ করছো, অনেক কিছু করছো এখানে বসে, মনে করো এক্ষুনি মাটিটা নাচতে শুরু করলো, তো লেজ তুলে চটি জুতো ফেলে সব দৌড় দেবে, কেউ আমার দিকে তাকাবে না, সব দৌড় দেবে ফাঁকা মাঠের দিকে, বলবো ওরে বাবা ভূকম্প হচ্ছে, যে কোনো মুহূর্তে গন্ডগোল হয়ে যাবে, ভেঙে চলে যাবে সব, পালা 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 ফাঁকা মাঠের দিকে। রইল আমার ধর্ম কথা।
বাস্তবে এসো। এই বাস্তবের কথা বলছেন যিনি, তিনি আমার গুরু জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী। ভাবের গুরু নন, পটের গুরু নন, মঠের গুরু নন। আজকের সমাজে তোমরা মা আর মাতৃত্বকে আলাদা করে ফেলেছ। হ্যাঁ, মাতৃত্ব ওটা হলো ভাব, ইমোশন, আর মাটা হলো বস্তু, একে অপরের পরিপূরক। তোমরা শুধু ভাবকে গুরুত্ব দিলে, বস্তুকে বাদ দিলে না। দুটোই সমান তালে চলতে হবে। পজিটিভ নেগেটিভ না হলে আলো জ্বলবে না, বুঝতে হবে। বালক ব্রহ্মচারী তাই বালক ব্রহ্মচারী মহারাজ তাই ধর্মের এই ব্যাখ্যা দিয়ে বললেন, যারা তোমাদের ধরে রাখে তারাই তোমাদের উপাস্য দেবতা। আজ থেকে হাজার হাজার বছর আগে যখন হিন্দু ধর্ম, মুসলমান, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি ছিল না, তখনও মানুষ ছিল। আমাদের সভ্যতা অনেক পুরনো। তো ইতিহাস বলছে তখনকার মানুষেরা সূর্যের উপাসনা করত, বাতাসের উপাসনা করত, মাটির উপাসনা করত, মাটির মতো শিক্ষা নিতে চাইত। মাটিতেই জন্ম নিলাম, মাটি তাই রক্তে মিশেছে। বলতো আমরা মাটির মতো হলাম কই? আমরা বাসা বাতাসের মতো নিঃস্বার্থ সেবক হলাম কই? তাই সবাইকে ডাক দিয়ে আমার পরম পিতা যেভাবে দেখতে, বুঝতে, শুনতে, শিখতে শেখালেন, সেই ভাবকে ধরে গানের সুরে বলি। ও ধর্মটা, আরে ধর্মটা, ধর্মটা, হ্যাঁ হ্যাঁ ধর্মটা, ধর্মটা খায় না মাথায় দেয়। জানো কি ধর্ম? ধর্মটা খায় না মাথায় দেয়, নাকি ধর্মকে নিয়ে ঘোরে ছাদনা তলায়,
করে ছাদনা তলায়, করে ছাদনা তলায়,
ধর্মপুর বা ধর্মশালায়, ধর্মনগর নাকি ধর্মতলায়, নাকি
ধর্মতলায় নাকি ধর্মতলায়,
ধর্মটা এদেশে না ওদেশে, সঠিক জেনে কি কেউ গলা ফাটায়, কেউ গলা
গলা ফাটায় কেউ গলা ফাটায়।
ধর্ম ঘট ভরা বরণ ডালা, ধর্ম ঘট ভরা বরণ ডালায়, ধর্ম ঘট ভরা বরণ ডালায়, ধর্ম ঘট ভরা বরণ ডালায়, গণদেবতা জন গণদেবতা গণদেবতা বিধ্বস্ত। কোথায় ধর্মের অস্তিত্ব, কোথায় ধর্মের অস্তিত্ব, জানি না কোথায় ধর্মের অস্তিত্ব,
কোথায় ধর্মের অস্তিত্ব,
বলো না কোথায় ধর্মের অস্তিত্ব,
কোথায় ধর্মের অস্তিত্ব।
ধর্মটা খায় না মাথায় দেয়, নাকি ধর্মকে নিয়ে ঘোরে ছাদনা তলায়, ঘোরে
সাধনা তলায় করি সাধনা তলায়,
ধর্মপুর বা ধর্মশালায়, ধর্মনগর নাকি ধর্মতলায়, নাকি ধর্ম
ধর্মতলায় ধর্মতলায়।
ধর্মটা এদেশে না ও দেশে, সঠিক জেনে কি কেউ গলা ফাটায়, কেউ
কেউ কলা ফাটায়, কেউ কলা পাতায়।
ধর্ম ঘট ভরা বরণ ডালায়, ধর্ম ঘট ভরা বরণ ডালায়, ধর্ম ঘট ভরা বরণ ডালায়, গণদেবতা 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 বিধ্বস্ত। কোথায় ধর্মের অস্তিত্ব, কোথায় ধর্মের অস্তিত্ব, জানি না কোথায়
ধর্মের অস্তিত্ব, কোথায় ধর্মের অস্তিত্ব, ধর্মের অস্তিত্ব, কোথায় ধর্মের অস্তিত্ব।
বলো না কোথায় ধর্ম। কত কি কি দাড়ি, কত পাগড়ি ধাড়ি, কত কণ্ঠি মালা জপ বলি হারি, শুধু মুখে বলে হরি, ফাঁক পেলে করে চুরি, গাঁজা খুরি গল্প বলি হারি বলি হারি বলি হারি বলি হারি। কত কি কি দাড়ি, কত পাগড়ি ধাড়ি, কত কণ্ঠি মালা জপ বলি হারি, শুধু মুখে বলে হরি, ফাঁক পেলে করে চুরি, গাঁজা খুরি গল্প বলি হারি, আহা বলি হারি বলি হারি।
বলি হরি আহা বলি হরি।
কানে কানে ফিস ফিস, মাসে মাসে কিছু দিস,
ফিস ফিস মাসে মাসে কিছু দিস,
কানে কানে ফিস ফিস, মাসে মাসে কিছু দিস. এভাবে এভাবেই কামাচ্ছে মাল কড়ি, বানিয়ে যাচ্ছে বোকা তোমাকে আমাকে যত মিথ্যা ধর্মের ফুলঝুরি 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 ফুলঝুরি। ধর্মভীরু দেশে ধর্মভীরু দেশে ধর্মভীরু দেশে ধর্মের সুরসুরি, ধর্মভীরু দেশে ধর্মের সুরসুরি দিতেই ওরা দেখি ব্যস্ত। কোথায় ধর্মের অস্তিত্ব,
কোথায় ধর্মের অস্তিত্ব,
জানি না কোথায় ধর্মের অস্তিত্ব, কোথায় ধর্মের অস্তিত্ব, ও বলো না কোথায় ধর্মের অস্তিত্ব,
কোথায় ধর্মের অস্তিত্ব।
যতই শেখাও, যতই বোঝাও, যতই বুঝাও বাবা বাছা বলে, চোরায় না শোনে ধর্মের কাহিনী, স্বভাবটা গেছে আজ বদলে। ইঙ্গিতে পণ্ডিত বুঝবে না জানি ওরে, ইঙ্গিতে পণ্ডিত বুঝবে না, ইঙ্গিতে পণ্ডিত বুঝবে না জানি ওরে, ইঙ্গিতে পণ্ডিত বুঝবে না। যতই বোঝাও, যতই শেখাও, যতই শোনাও বাবা বাছা বলে, চোরায় না শোনে ধর্মের কাহিনী, স্বভাবটা গেছে আজ বদলে। ইঙ্গিতে পণ্ডিত বুঝবে না জানি ওরে, ইঙ্গিতে পণ্ডিত বুঝবে না জানি, ইঙ্গিতে পণ্ডিত বুঝবে না জানি ওরে, ইঙ্গিতে পণ্ডিত বুঝবে না। সাধু হও সাবধান বলছে সদাই, কেউ যেন পিছন থেকে ডেকে, লোকের কথা মুখে বলেও তবু করছি বিয়োগ থেকে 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 থেকে। ধর্মের অর্থ যা ধরে রাখে ব্যক্তিকে, সমাজকে, রাষ্ট্রকে, দেখি প্রকৃতির ধারা নীরব কর্মী ওরা আকাশ বাতাস মাটি জল আলোকে, জল আলোকে, জল আলোকে, জল আলোকে, জল আলোকে। এবার করবে ওরা, এবার করবে ওরা, এবার করবে ওরা বিচার বেআড়াবে, এবার করবে ওরা বিচার বেআড়াবে। শুনবে না, শুনবে না অজুহাত সত্য, কোথায় ধর্মের
অস্তিত্ব, কোথায় ধর্মের অস্তিত্ব,
জানি না কোথায় ধর্মের অস্তিত্ব,
কোথায় ধর্মের অস্তিত্ব।
ধর্ম টাকায় না মাথায় দেয়, ধর্মকে নিয়ে করে
ছাদনা তলায় করি ছাদনা তলায় করি ছাদনা তলায়,
ধর্মপুর বা ধর্মশালায়, ধর্মনগর নাকি ধর্মতলায়, নাকি
ধর্মতলায় নাকি ধর্মতলায়।
ধর্মটা এদেশে না ওদেশে, সঠিক জেনেছি
কেউ কলা পাটায়, কেউ কলা পাটায়, কেউ কলা পাটায়।
ধর্ম ঘট ভরা বরণ ডালায়, ধর্ম ঘট ভরা বরণ ডালায়, ধর্ম ঘট ভরা বরণ ডালায়। গণদেবতা গণদেবতা জনগণ দেবতা বিধ্বস্ত।
কোথায় ধর্মের অস্তিত্ব, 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 কোথায় ধর্মের অস্তিত্ব।
জানি না কোথায় বলো না তাই পরম পিতা।